আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। বাংলাদেশ দূতাবাসে বেশ কিছু এমআরপি পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা এমআরপি পাসপোর্ট বানাতে দিয়েছিলেন দূতাবাসে যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর 1টা থেকে বিকেল 3টা 30 মিনিট পর্যন্ত। এবারে জানিয়ে দিচ্ছি অন্যান্য আপডেট। আজ 3রা সেপ্টেম্বর 2024 বাংলাদেশে নিযুক্ত কুয়েতের রাষ্ট্রদূত ফয়সাল মুতলাক আল আদওয়ানি ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎকালে বাংলাদেশ থেকে কুয়েতে শ্রমশক্তি নিয়োগের আশা ব্যক্ত করেন। দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশের সাথে সম্পর্ক জোরদার করার প্রচেষ্টায় কুয়েত বাংলাদেশ থেকে দক্ষ কর্মী সহ আরও মানব সম্পদ নিয়োগ করবে। বিদেয়ী রাষ্ট্রদূত আরও জানান যে বাংলাদেশ থেকে আরও ডাক্তার, নার্স এবং প্রকৌশলী নিয়োগ করতে চান। সেই সাথে আরও যুক্ত করেন যে বর্তমানের কুয়েত আর্মিতে প্রায় ৫,০০০ বাংলাদেশি সৈন্যও কাজ করছে। মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিদায়ী রাষ্ট্রদূতের বৈঠকে অর্থনৈতিক সম্পৃক্ততা, প্রতিরক্ষা, রোহিঙ্গা সংকট, ফিলিস্তিন ইস্যু এবং জ্বালানি সহযোগিতার বিষয়ে সকল বিষয়ে আলোকপাত করা হয়। প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের মানবিক প্রতিক্রিয়ায় সহায়তা করার জন্য কুয়েতকে ধন্যবাদ জানান। তিনি বাংলাদেশ ও কুয়েতের মধ্যে জ্বালানি ও বিনিয়োগে বৃহত্তর সহযোগিতা কামনা করেছেন। অন্যদিকে বাংলাদেশে সাম্প্রতিক ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে সহমত পোষণ করে মধ্যপ্রাচ্যের অন্যতম দেশ সংযুক্ত আরব আমিরাতে ৫৭ জন বাংলাদেশি যারা মিছিল বা আন্দোলন করেছিল তাদেরকে আটক করেছিল সংযুক্ত আরব আমিরাত প্রশাসন। তবে মাননীয় প্রেসিডেন্টের সাধারণ ক্ষমা নির্দেশনায় খুব শীঘ্রই এই বাংলাদেশি প্রবাসীরা মুক্তি পেতে যাচ্ছে, তারা ফিরে আসবে বাংলাদেশে। এদের মধ্যে ৩ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল এবং কয়েকজনকে ১০ বছরের জেল প্রদান করা হয়েছিল। জানিয়ে দিচ্ছি কুয়েতের আপডেট। কুয়েতের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ বিশেষ অভিযান চালিয়ে বিভিন্ন এলাকা থেকে ২৪ কেজি বিভিন্ন ধরনের মাদক, ২৮,৫০০টি সাইকোট্রপিক বড়ি, মারিজুয়ানার গাছ, লাইসেন্সবিহীন আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ এবং বেশ কিছু নগদ অর্থ জব্দ করেছে। ৫টি মামলায় বিভিন্ন জাতীয়তার ৭ জন সন্দেহভাজনকে গ্রেফতার করেছে। আরও জানিয়েছে যে কুয়েতে বসবাসরত নাগরিক এবং প্রবাসীরা যেন মাদকের সাথে সম্পৃক্ত সকলকে আইনের আওতায় আনতে 112 জরুরি নাম্বারে ফোন করে সহযোগিতা করে। আজকের কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশি ৩৯৩ টাকা। সর্বশেষ গোল্ড প্রাইস হলো ১ গ্রাম ২২ ক্যারেট স্বর্ণের দাম ২২ দিনার ৬৭৬ পয়সা। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।